ভাই, আলু টালু সবগুলো একেবারে চলে গেল ডাস্টবিনে।
কি হয়েছে ভাই, আপনি এখানে কি করছেন?
আরে ভাই, সে কথা আর বলেন না। এই যে আলু দেখছেন, এই আলু এখানে দুইশো মনের উপরে আলু হবে, দুইশো মনের আলু হবে।
হ্যাঁ, জি জি, হ্যাঁ
আপনার তিনশো টাকা বা সাড়ে তিনশো টাকা মনি ধরেন, তাহলে কতগুলো টাকা এই যে মনে করেন যে নাই হয়ে গিয়েছে।
জি। এতগুলো আলু যদি স্টক করে তুলতো, এই পাবলিক মনে করেন যে আলু পাচ্ছে না, খাওয়ার হবে, সে কতটা ব্যক্তি সে হাল হয়ে যাচ্ছে, আর আপনারা স্টক করে আলু থুয়ে আলু পচে ফেলে দিচ্ছেন, এটা তো আইনত অপরাধ।
ও, সেই কথা বলতেছেন। আসলে এই যে আমার ভুঁড়িটা দেখতেছেন, হ্যাঁ ভুঁড়ি, এই যে আলু দেশের সম্পদ, তাই না?
হ্যাঁ দেখিচ্ছি, হ্যাঁ দেখিচ্ছি, হ্যাঁ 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 হ্যাঁ
এই আলু কিন্তু হালাল জিনিস, হারাম না।
হ্যাঁ, হালাল, এটাই দেশের প্রধান খাদ্য।
হ্যাঁ, প্রধান খাদ্য। এখন এই যে আমার ভুঁড়িটা দেখতেছেন তো, এই ভুঁড়িটার সাথে ওই ব্যবসায়িকদের মিল আছে।
হ্যাঁ জি,
যে সমস্ত ব্যবসায়িকরা সুদ খেত, ঘুষ খেত, ঠিক আছে, হারাম টাকা ইনকাম করতো, তাদের সেই টাকাগুলো আল্লাহ এইভাবে নিয়ে গেছে, বুঝছা? হ্যাঁ, ওই হারাম টাকা দিয়ে আবাদ করছিল, ওই হারাম টাকা দিয়ে ব্যবসা করছিল, ওই হারাম টাকার সম্পদ আল্লাহ নিয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ জি বুঝছি, জি।
যাই হোক, এই যে ভুঁড়ি, ভুঁড়ির ভিতরে অনেক হারাম টাকা ঢুকে আছে।
হালাল হারাম দুটাই।
এই হারামের জন্য তোমাদের এই সমস্ত সম্পদগুলো চলে গিয়েছে, বুঝতে পেরেছেন? অল্প ইনকাম করো, অল্প খাও। আর যখন তুমি ওই হারামভাবে বেশি ইনকাম করতে যাবা, তখন তোমার এই হাল হবে, বুঝেছ?